এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আর আজকের ভিডিও কি নিয়ে জানেন? সবাই করতেছে ঈদ শপিং আর আমি আছি বাইকের প্যারায়। সবাই দশ হাজার বিশ হাজার মানে যে যত পারতেছে আনলিমিটেড শপিং করতেছে, আর আমি যেহেতু বাড়িতে যাব সো বাইক সার্ভিসিং করতে হচ্ছে। তো সেক্ষেত্রে মানে বাইকারদের জন্য কিন্তু বাইক সার্ভিসিং অনেক বড় একটা চিন্তার বিষয়, কারণ আমরা যখন লং ট্যুরে যাই বা বাড়িতে যাই ঈদে বা কোথাও যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের বাইকটাকে সুন্দরভাবে সার্ভিসিং করে নিতে হয়, যাতে করে রাস্তাঘাটে আমরা বড় কোনো বিপদের সম্মুখীন না হই। তো এর জন্যই মূলত আজকে শপিং না করে আমি আমার শপিং এর টাকা দিয়ে আজকে বাইক সার্ভিসিং করব। তো এটাই আমার ঈদ। তো চলেন দেখি আমার বাইক সার্ভিসিং এ আজকে আমার কত টাকা কস্ট হয়, কত টাকা খরচ হয়, সেটাই দেখাবো আজকের ভিডিওতে। ভাই, ভুলেও বাইক কেনার চিন্তা থাকলে বাইক কিনেন না, কারণ বাইক পালা আর আপনাদের বউ পালা সমান কথা। একটা সংসার সামলানো আর বাইক সামলানো কিন্তু একদম সমান কথা। সো এখন ডিসিশন আপনার, আপনি সংসার সামলাবেন নাকি একটা বাইক পালবেন।
সো এখন আমি বাইক রাইড করে চলে যাচ্ছি মগবাজারের উদ্দেশ্যে, কারণ আমার বাইক যখন আমি সার্ভিসিং করাই মগবাজার থেকেই করাই, না কোনো শোরুম থেকে না বা কোনো বড় কোনো সার্ভিস সেন্টার থেকে না, একদম মগবাজারের কর্নারে একটা ছোট্ট শপ আছে, সেখান থেকে সার্ভিস করাবো আজকে। কারণ এর আগেও আমি এখান থেকে কয়েকবার আমার বাইক সার্ভিসিং করিয়েছি। যদিও অনেকে জিজ্ঞাসা করেন, আপু আপনি কোথা থেকে সার্ভিসিং করান বা কি মোবাইল ব্যবহার করেন, বাইকের এই অ্যাক্সেসরিজটা কোথায় পাবো। অ্যাকচুয়ালি এটা তথ্য আমি দিতে পারতেছি না, because আমার বাইকের যখন যেটা আমার প্রয়োজন হয় বেশিরভাগ টাইমে আমি বংশালে চলে যাই। বংশাল থেকেই টুকিটাকি সব কিছুই পেয়ে যাবেন আপনারা। যদিও আমার বাইকের বয়স কিন্তু এক বছর আর এখনও অনেকগুলো ফ্রি সার্ভিসিং রয়েছে আমার বাইকের, তারপরেও আমি ফ্রি সার্ভিসিং করাই না, কারণ ফ্রি সার্ভিসিং করাইলে পার্টস পাতির যে জিনিসগুলো লাগে চেঞ্জ করতে হয়, ওরা প্রচণ্ড পরিমাণে দাম রাখে। এয়ার ফিল্টার বা আদার্স অন্যান্য যে অ্যাক্সেসরিজ আছে যেগুলো আমাদের চেঞ্জ করতে হয় সার্ভিসিংয়ের সময় বেশ একটা লং টাইম যাওয়ার পরে, তো সেক্ষেত্রে ওরা কি করে অনেক টাকা রাখে, এক একটা অ্যাক্সেসরিজের অনেক ডাবল ডাবল টাইমে হচ্ছে গিয়ে টাকা রাখে, যার কারণে মূলত দেখলাম যে খাজনার থেকে বাজনা বেশি। সো এর জন্য আমি কোনো যেখান থেকে আমি আমার বাইকটা কিনেছিলাম শোরুম থেকে সার্ভিসিং না করিয়ে, মানে ফ্রি সার্ভিস, তারপর আমি ফ্রি সার্ভিস না করাইয়া পেমেন্টে হচ্ছে গিয়া সার্ভিস করাই। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তবে একটা দুঃখের কথা শেয়ার করি, সেটা হলো যতবার বাইক সার্ভিসিং করাইতে আসি আমার তিন থেকে চার পাঁচ ঘন্টা লেগে যায় এই বাইক সার্ভিসিং করাইতে। এটা মনে হয় বাইকারদের জন্য সব থেকে প্যারার এবং বোরিং একটা কাজ। হাসপাতালে সুস্থ মানুষ গেলে যেমন রোগী দেখে অসুস্থ হয়ে যায়, ঠিক তেমন সুস্থ মানুষ আপনি বাইক সার্ভিসিং যখন করাইতে যাবেন তখন চার পাঁচ ছয় ঘন্টা বসে থেকে আপনার অবস্থা ওরকম রোগীদের মতো হয়ে যাবে। যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমার বাইকটা ওরা ফিটিং করতেছে, যদিও আমি অনেক বেশি তাড়া দিচ্ছিলাম, কারণ আমি অনেক বেশি উইক হয়ে যাচ্ছিলাম, যেহেতু রোজার মাস, রোজা থেকে আর আজকেও কিন্তু প্রচণ্ড পরিমাণে, আজকে না শুধু বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড পরিমাণে রোদ এবং গরম পড়তেছে, যার কারণে দেখেন আমি কি পরিমাণে কালো হয়ে গেছি। শুধুমাত্র বাসা থেকেই মগবাজার আসছি এইটাতেই সবাই আমাকে দেখে বলতেছে আমাকে নাকি রোজাই ধরছে। যাই হোক, আমি এতক্ষণে ঠান্ডা পানি দিয়ে মুখ হাত ধুয়ে দেন মাথায় পানি ঢেলে কিছুক্ষণ বসেছিলাম। তারপর ওদেরকে বললাম ভাই তাড়াতাড়ি আমার বাইকটা ছেড়ে দাও। দেন ওরা ফিটিং করতেছিল আর আমি অপেক্ষা করতেছিলাম কখন আমার বাইকটা ওরা ছেড়ে দিবে। যদিও কিন্তু আমার তেমন একটা টাইম লাগে নাই বাইক সার্ভিস করাইতে, কিন্তু এর থেকেও বেশি পরিমাণে সময় লাগে। আর আমার বাইকে তেমন একটা প্রবলেম ছিল না। আর আমার বাইকটা বেশ কয়েকদিন ধরে আমি রাইড করতেছিলাম না অন্যান্য বাইক রাইড করার কারণে, যার কারণে আমার কাছে মনে হয়েছিল আমি বেশি স্পিডে বাইক চালাইতে পারতেছি না, দেন অনেক বেশি জ্যাম হয়ে গিয়েছিল। রাইড করলে যে একটা স্মুথনেস থাকে সেই জিনিসটা, মানে সেই ফিলটা আমি পাচ্ছিলাম না, যার কারণে ভাবলাম যেহেতু বাড়িতে যাব, অনেক দূরের পথ, আবার বেশ কয়েকদিন থাকবো, সো সেক্ষেত্রে বাইকটা একটু সার্ভিস করাই নিয়ে যাই, যার কারণে এখানে আসা। এই যে দেখেন বাইকটা সুন্দরভাবে ওরা সার্ভিস করে ওয়াশ করে দিছে। অ্যান্ড এই যে যাকে দেখতেছেন ইমাম ভাই, তাকে এসে আমি খুব জ্বালাই যে ভাই আমার বাইকে এই সমস্যা না এই সমস্যা, দেখেন কি হয়েছে, যার কারণেই মূলত আমি এখানে আসি। সো আমার মোটামুটি তেমন কোনো খরচ হয় নাই, যদিও সবাই ঈদ শপিং করতেছে আর আমি ঈদ শপিং করবো কি, আমার বাইকের পিছনে যে পরিমাণে খরচ যায়, বাইক কিনে আমি পুরো ফকির হয়ে গেছি ভাই। যাই হোক, আমার পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ গিয়েছে আমার এই সার্ভিস করাইতে। যেমন আমার এয়ার ফিল্টার চেঞ্জ করতে হয়েছে, ওইটা একদমই বাঁকা হয়ে গিয়েছিল, মোবাইল চেঞ্জ করতে হয়েছে, দেন টুকিটাকি আরও ছোটোখাটো জিনিস চেঞ্জ করতে হয়েছে। সো এই ছিল আমার ঈদ শপিং। আপনারা ঈদে কে কী কিনলেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।